Hi friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো বেশ ভালো আছি, সুস্থ আছি। আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো এখন রেডি হয়ে গেছি। তো এখন যাচ্ছি হচ্ছে এখানে মানে উত্তরপাড়াতে মানে দোলের সময় দোলতলা ঘাটের কাছে আর বলাকা মাঠের কাছে দু জায়গায় দোলের মেলা বসে। তো প্রত্যেক বছরই যাই, তো প্রত্যেক বছরের মতো এবছরও এখন বেরোচ্ছি, রেডি হয়ে গেছি, দোলের মেলায় যাব। দোলের মেলাটা পুরোটা ঘুরবো, রাধাকৃষ্ণকে দেখবো মন্দিরে। তো চলো আমার সাথে সাথে তোমরাও ঘুরে নেবে আমাদের এখানকার দোলের মেলা। আমরা বাইকে করে যাব মেলাতে। তুই সামনে বসবি? রাস্তা ভিড় তো, বাবা চালাতে পারবে না, বাবা মাঝে বস। আমরা এখন দোলের মেলায় চলে এসেছি।
আমরা এখন টান সাইকেল কিনতে এসেছি।
এটা হচ্ছে দোলতলার ঘাটে দোলের মেলা। তো সেদিন আমরা দোলতলার ঘাটের কাছে দোলের মেলাটায় গেছিলাম। বলাকা মাঠের কাছে মেলাটা যেতে পারিনি, কারণ আকাশের অবস্থা খুব একটা ভালো ছিল না, যখন তখন বৃষ্টি নামবে মনে হচ্ছিল। তো এই মেলাটা রাস্তার দুধারে সব দোকানপাটগুলো বসে। এখানে তো ছেলে যা দেখছে তাই বায়না করছে, ওর সবই লাগবে। তো দোলের মেলার মূল আকর্ষণ হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। তো রাধাকৃষ্ণের মন্দিরের সামনে চলে এসেছি। এই যে শ্রীকৃষ্ণদেব দোলায় ঝুলছে। তো ঠাকুরকে প্রণাম করে আমরা দোলের মেলার আস্তে আস্তে অন্য দিকে চলে গেলাম। তো এদিকে সব চুড়ির দোকান, কাচের চুড়ির দোকান। তো জিনিসের দাম একটু হাই আমার মনে হলো। তো জিনিসগুলো তো খুবই ভালো ছিল। আর এদিকে এই দোকানটায় ছেলে একটা খেলনা পছন্দ হয়েছিল, ব্যাকপুশ গাড়ি। কিন্তু মানে যেটা নর্মাল দোকানে যা দাম, তার থেকে এই মেলার দোকানের দামটা একটু বেশিই ছিল। তো এরপর আমরা চলে গেলাম কাপ সেটের দোকান দেখতে। তো এখানে অনেকগুলো কাপই পছন্দ হয়েছিল, কিন্তু আর নেওয়া হলো না, কারণ ছেলে খুব বিরক্ত করছিল, আর সেভাবে করে আর পছন্দ করতে পারলাম না ছেলের জন্য, কারণ ওর একটা ঢোল লাগবে। এরপর ওই ঢোলের দোকানে চলে গেলাম। এবার ছেলে তো ঢোল দেখে ভীষণ খুশি, ও এই ঢোলটা নেবে। তো অবশেষে ওকে একটা ঢোল কিনে দিলাম, আর ঢোল পেয়ে ও ভীষণ খুশি হয়েছে, রাস্তাতেই বাজাতে শুরু করে দিয়েছিল। এরপর আমরা চলে গেলাম গঙ্গার ঘাটের কাছে। তো এখানে তো অসম্ভব সুন্দর হাওয়া দিচ্ছিল, তবে জায়গা পাচ্ছিলাম না, এতটাই ভিড় ছিল। যদিও একটা জায়গা পেয়েছি, সেখানে আমরা বসে একটুখানি ঘুগনি কিনে নিলাম, কারণ গঙ্গার ধারে বসে শুধু মুখে ভালো লাগে না, একটু ঘুগনি, আর মেলায় এসছি একটু ঘুগনি তো খেতেই হবে। তো ছেলে তো ফার্স্টে ট্রাই করলো, ওর তো ভীষণ ভালো লেগেছে। তারপর আমি খেলাম। ওর বাবা ঘুগনিটা অতটা পছন্দ করে না, তো ওর বাবা তাই খায়নি।
তো আকাশের অবস্থা সেদিন খুব একটা ভালো ছিল না। যখন আমরা ফিরছি তখন দু এক ফোঁটা করে বৃষ্টিও পড়ছিল। এরপর দাঁড়িয়ে পড়লাম তালপাতার পাখার দোকানের সামনে। আর ছেলে তো একটা পাখা নিয়েছে, নিয়ে হাওয়া করছে। আর এখানে সব মাটির পুতুলের দোকান, তারপর হচ্ছে মাটির সমস্ত সবজি ফল। ছেলেও সেখান থেকে একটা আতা ফল তুলে নিয়ে বলছে এটা আমি নেব। অগত্যা ওকে সেটা কিনে দিতে হলো, না হলে সে আসবেই না, ওর এতটাই জেদ করছিল। তো ফলগুলো বেশ সুন্দরই ছিল, কিন্তু কিনে দিতে ভয়ই লাগছিলো। ছেলে তো একটা ফেললেই, ছুঁড়ে ফেললেই সঙ্গে সঙ্গে ভেঙে যাবে। এদিকে সব কাঠের প্যাঁচা সব দোকান, হস্তশিল্পের দোকান, জিনিসগুলো খুবই সুন্দর। আর এইগুলো হচ্ছে বাচ্চাদের বইয়ের দোকান। আগের বছর যখন গিয়েছিলাম দোলের মেলায় তখন এই দোকানটা থেকে দুটো ছেলের জন্য বই কিনেছিলাম, এবার আর কেনা হয়নি। আর এদিকে দেখেছো ছেলে এই দাদুর পাশে বসে পড়েছে, ব্যাগ বিক্রি করছে। এই দোকান থেকে আগের বছরও দুটো ব্যাগ কিনেছিলাম, 30 টাকা করে পার ব্যাগ ছিল। এবছরও একটা ব্যাগ কিনেছি এই দাদুর কাছ থেকে। তোমরাও অবশ্যই এই বৃদ্ধ মানুষের কাছ থেকে কিছু হলেও কিনো, যাতে তাদের একটু হেল্প হয়। এবার প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গিয়েছিলো, একটা মকটেল দোকানের সামনে দাঁড়িয়ে পড়লাম। আর আমি নিলাম হচ্ছে ম্যাঙ্গো পানা মকটেল, আর ওর বাবা নিয়েছিল লস্যি। আর ছেলে তো ওর বাবার থেকে নিয়ে প্রথমে লস্যিটা খেলো, তারপর আমাকে যখন ম্যাঙ্গো পানাটা বানিয়ে দিল তখন ছেলে আমার থেকে সব কেড়ে নিয়ে ও নিজেই খেয়ে নিল, আমাকে একটুও দেয়নি। রীতিমতো ছেলের সাথে আমার ওখানে মারামারি করে একটু খেতে হয়েছে। যাই হোক, ছেলেরও গলা শুকিয়ে গেছিলো। আর ওকে আমি দিতে দিতে একটু ভয়ই করছিল, কারণ সদ্য ও শরীর খারাপ থেকে উঠেছে, ওর প্রায় এক মাস ধরে কাশি চলেছে। এখন একটু গরম পড়তে একটু কাশিটা কম আছে, এই ঠান্ডা শরবত খেলে যদি কাশি বেড়ে যায় তাই একটু ভয়ই লাগছিল। এরপর আমরা বাদামের দোকান থেকে বাদাম ভাজা কিনলাম, জিলিপি কিনলাম। আর মেলায় এসছি, বাদাম ভাজা তো কিনতেই হবে।
কুচু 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 কুচু।
বেশি ইয়ে দেখায়, স্মার্ট দেখায়। দুটো সিঁড়ি করে একটা সিঁড়ি টপকে টপকে উঠছে, টপকে টপকে উঠছে। আমরা মেলা থেকে ঘুরে চলে এলাম। তো অনেক কিছু কেনা হয়েছে, সব দেখাবো আস্তে আস্তে। আগে ফ্রেশ হই, তারপরে।
তো বাড়ি এসে এখন ফ্রেশ হয়ে নিয়েছি। এবার দেখাবো তোমাদেরকে দোলের মেলা থেকে কি কি কিনেছি। আর ছেলে তো এখন ও ঢোল কিনেছে, ও ঢোল বাজাতেই বসে গেছে। দেখাই তোমাদেরকে। ঢোলটা এদিকে টাকা টাকা রে, কেমন লাগছে? ওর ভালোই লাগছে। ও হচ্ছে ড্রেসও চেঞ্জ করেনি, না চেঞ্জ করে ঢোল বাজাচ্ছে। থেকে ছেলে তো ঢোল কিনেইছে, আর কিনেছে ছেলে। বাজা বাজা ঢোলটা বাজা।
ওর খুব পছন্দ হয়েছে। আর কিনেছে ছেলের আমার একটা স্প্রিং কিনেছে। বাবা দাঁড়াও একটু বলে নি সবাইকে, ছেলের আমার একটা স্প্রিং কিনেছে। আর দোলের মেলা থেকে এরকম একটা তাল পাকার পাখা কেনা হয়েছে, হাওয়া খাবো। আর এইরকম একটা ছোট্ট ব্যাগ কেনা হয়েছে টিফিন নেওয়ার জন্য। টিফিন নেওয়ার জন্য আমি ছোট্ট ব্যাগ কেনা হয়েছে। আর ছেলে একটা মাটির আটা ফল নিয়েছে, আটা ফল, ছোট্ট আটা ফল পুচকু। আর কিনেছি আমি এই একটা ক্লিপ, এই একটা ক্লিপ কিনেছি।
এটা
আর এই যে গার্ডার, চুলে বাঁধার গার্ডার, এগুলো কেনা হয়েছে।
না না,
আর কিনেছি আমার জন্য আর একটা কানের দুল, এই সুন্দর কানের দুলটা কেনা হয়েছে। আর মেলা থেকে এই একটা বাবেল, বাবা দাঁড়া কথা বলছি তো, একটা ছেলেটা বাবেল বায়না করেছে, বাবেল কিনেছে। আর মেলাতে গেলে জিলিপি আর বাদাম ভাজা তো মা, এই যে গরম গরম জিলিপি। আর কিনেছি বাদাম ভাজা, বাদাম ভাজা তো মেলায় গেলে জিলিপি আর বাদাম ভাজা তো খেতেই হয়। তো এই ছিল আমাদের, দাঁড়াও, তো এই ছিল আমাদের দোলের মেলায় কেনাকাটা, টুকটাক এইগুলোই কিনেছি। আর ছেলে খুব ডিস্টার্ব করছে, আর সেরকম কিছুই মেলা থেকে তো ঘুরে এসেছি। তো এখন রাতে ডিনার রেডি করছি। রাত সকালে চিলি চিকেনটা বানিয়ে রেখেছিলাম, রাতে চিলি চিকেন আর রুটি। এখন এই আটা মাখলাম, এখন রুটি করব। আর সকালবেলায় চিলি চিকেনটা বানিয়ে গেছিলাম, কারণ রাতে যেহেতু মেলায় যাবো ভেবেছি, তাই চিলি চিকেনটা বানিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি মানে করা থাকে আর রাতে খাটনিও কম হয়। তো চলো এখন চটপট করে রুটিটা করে নিই। আর ছেলে তো মানে ঢোলটা পেয়ে সবসময় বাজিয়েই চলেছে, কানের মাথা এখন আমার খাবে আমাদের। আজকে রাতের খাবার চিলি চিকেন আর হচ্ছে রুটি। তো রুটিটা একটুখানি নিয়ে তারপর চিলি চিকেনের গ্রেভি মাখিয়ে এবার মুখে পুরে নেবো। তো ছেলের তো আর ছেলের বাবা খাওয়া গেছে, এখন সবার লাস্টে আমি খাচ্ছি। আজকে ভীষণ গরম পড়েছে, আজকে মাটিতেই বসে পড়েছি, আজকে আর টেবিলে খাচ্ছি না, মানে মাটিতে ছড়িয়ে বসেছি, এতটাই গরম লাগছে মেলা থেকে এসে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। এবার একটুখানি ভালো করে খাই, আর গরমও লাগছে প্রচুর। তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
এদিকে আমি গার্ডেন করছি।
আর ছেলে এখন বাবেল ওড়াচ্ছে, তাই বলছি আমি এখন বাবেল ওড়াচ্ছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।